হুম, খুব টেস্টি হয়েছে ভোগের প্রসাদটা, দুর্গা পুজোর ভোগের প্রসাদ। ওই যে ওখান থেকে আনছে। পূজা হয়েছে, নবমী পুজো। শুভ নবমী পুজো শুভেচ্ছা সবাইকে। কেউ খাবে নাকি? আরো প্রসাদ আছে বাড়িতে, চলে এসো।
কি এগুলো কই?
কালকে অষ্টমী মেলাতে কে কে কিরকম ঘুরেছো কমেন্টে সবাই জানাও, খুব ভালো লাগবে জানলে। আজকে কে কে মেলা মেলায় যাবে? আজকে নবমী মেলা, সবাই খুব মজা করবে। আমিও যাব মেলাতে, প্রসাদ খাবো। জায়গায় জায়গায় পুজো, প্যান্ডেলে প্যান্ডেলে মূর্তি খুব সুন্দর দেখা যায়। সবাই মিলে মেলাতে গেলে খুব মজা হয়। আমরা তো পাড়ার সবাই একসঙ্গে মেলাতে যাই, হাসি খুশি গল্প করতে করতে চলে যাব। মেলাতে খুব মজা হয়, অনেক লোক দেখা যায়, নানা রঙের লোক দেখা যায়। খুব সুন্দর দোকানপাট। আজকে তো দুপুরে আমাদের এদিকে, দুপুরে বলতে কি সকাল থেকেই খুব বৃষ্টি হয়েছে। দুপুর থেকে একটু ভালো করেছে দিনটা, এখন আবার ভালোই আছে, একটু হালকা রোদ উঠেছে। এখন আবার জানি না সন্ধ্যার পরে কি অবস্থা হয়, মেলায় যেতে পারবো কি না পারবো। খুব বৃষ্টি হয়েছিল সকালে, খুব ভারী বৃষ্টি হয়েছিল। যদি বৃষ্টি না হয় তাহলে আজকে তো মেলা ঘোরা ভালোই হবে, সবারই ভালো হবে। আর বৃষ্টি আসলে তো হবে না একদম, সব প্লেন মাটি হয়ে যাবে, জল হয়ে যাবে, বৃষ্টির জলের সঙ্গে ধুয়ে যাবে। হাতটা তো আমি ধুয়ে আসি, কি আইটা হাতেই দাঁড়িয়ে আছি রাস্তায়। ওই যে কে কে বা মেলা যাচ্ছে, একটা ঠাকুমা আসতেছে, ঠাকুমাটা মনে হয় মেলাতে যাচ্ছে। ওই যে সামনে দুর্গা পূজা মনে দেখতে যাচ্ছে ঠাকুর। আরো অনেকেই রেডি হয়ে আছে। দাঁড়াও আমি হাত ধুয়ে আই. হ্যাঁ, ওই যে ওরা আবার আগে আগে। খুব মজা হবে। পুজো পুজো পুজো, অর্ধেক পুজো হয়ে গেছে, আর আছে মাত্র আজকের দিন আর কালকের দিন, নবমী আর দশমী, তাহলেই পুজো শেষ। আবার বছর পরে বলো দুর্গা মাই কি জয়। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভকামনা রইল। আবার পরের ভিডিওতে আসবো।